আজকের এই তিথিতে দেবী কৌশিকীর উৎপত্তি হওয়ার কারণে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। দেবী কৌশিকীর উৎপত্তি নিয়ে দুই ধরনের মত আছে। এক মতে পূর্বজন্মে পার্বতী যখন সতী রূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, সেই কারণে এই জন্মে তার গাত্রবর্ণ কালো মেঘের মতো ছিল। ভোলানাথ মজা করে পার্বতীকে কালিকা বলায় পার্বতী অত্যন্ত অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের ধারে ব্রহ্মার তপস্যা করলেন।
ক্ষুব্ধ,
তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করে গৌরবর্ণ ধারণ করলেন। ওই কালো কৌশিকাগুলি থেকে এক কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনিই দেবী কৌশিকী। আর এক মতে দেবী যুদ্ধক্ষেত্রে শম্ভু নিশুম্ভুকে বধ করার জন্য এই রূপ ধারণ করেছিলেন। আসলে শম্ভু নিশুম্ভু ব্রহ্মার কাছে বর পেয়েছিলেন যে পুরুষের সংস্পর্শে আসা কোনো নারী তাদের মৃত্যুর কারণ হতে পারবে না। দেবী অম্বিকা শিবের অর্ধাঙ্গিনী, ফলত তিনি তাদের বধ করতে পারবেন না। সেই কারণেই তিনি শরীরের কোষ ত্যাগ করেন এবং দেবী কৌশিকীর সৃষ্টি হয়। আজ এই তিথিতে কৌশিকী দেবীর উৎপত্তি হয়েছিল বলে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা।